আসসালামু আলাইকুম। টপিক 2 এর ওয়ার্ড মিনিংয়ের আজকে 25তম দিনের শব্দের অর্থ আমরা পড়ব। আমাদের আজকের বিষয় হচ্ছে জীবন। 인생 এর মানে হলো জীবন, 겪다 অভিজ্ঞতা, 살아가다 বেঁচে থাকা, 살아오다 বেঁচে আসা বা বিদ্যমান থাকা। হ্যাঁ, এটা দ্বারা বেঁচে আসা বলে সুন্দর হয়, বিদ্যমান থাকা আর কি। 택하다 নির্বাচন করা বা Choose করা, 고민 চিন্তা, 고생 মানে হলো কষ্ট, 큰일 বড় কাজ, 장례식 অন্ত্যেষ্টিক্রিয়া, 묻히다সমাহিত করা, 장례식장 অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানের স্থান, 무덤 সমাধি। তারপরের যে শব্দ 마주치다 সম্মুখীন, দাহ্যাং বা থাহ্যাং মানে ভাগ্য, ফুলহ্যাং মানে অশান্তি, 행운 ভাগ্য, 늙다 পুরাতন, 젊음 তরুণ, 골치 মাথা ব্যথা, 출생 জন্ম, 일생 অথবা 평생 জীবনকাল, 죽음 বা 죽음 মৃত্যু, 삶 জীবন, 운명 ভাগ্য, 성인 প্রাপ্তবয়স্ক, 우연 দুর্ঘটনা। তারপরে হচ্ছে 운 ভাগ্য, 노인 বৃদ্ধ লোক, 젊은이 তরুণ মানুষ, ইয়থ যেটা আর কি, 청년 যৌবন। এই হচ্ছে ভাই আমাদের ওয়ার্ড। হ্যাঁ, আমরা অবশ্যই এগুলো পড়ে নিব, কারণ টপিকের জন্যে ওয়ার্ডের বিকল্প নেই। যত পারেন এখন ওয়ার্ড শিখতে থাকেন, পরে আমরা আরও চূড়ান্ত পর্যায়ের পড়া পড়ব। আসসালামু আলাইকুম।